শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome back to my channel, আমি সোমা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কী বার? আজকে সোমবার, আজকে হচ্ছে ভোলে বাবার বার। তো আজকে আমি স্নান করে উঠে আগে বাবাকে পুজো দিয়ে নেব। আমার সত্যি কথা বলতে অনেক দিন ধরে না ঠিকমতো পুজো দেওয়া হচ্ছে না। শিব ঠাকুরটা মানে আমি যেভাবে পুজো দিই প্রত্যেক সোমবার বৃহস্পতিবার বেলপাতা পাই না, তো খামচা খামচা থেকে যায় জানো তো পুজো দেওয়াটা। তো আজকে তোমার দাদাভাইকে সকাল সকাল পাঠিয়েছি বেলপাতা খুঁজতে, ভালো লাগে না বেলপাতা ছাড়া না শিব ঠাকুরকে পুজো দিতে যেন কেমন লাগে। তো আজকে নীলকণ্ঠ ফুলও পেয়েছি, বেলপাতাও পেয়েছি। আর এই তোমার দাদাভাইকে দিয়ে কলকে ফুল আনালাম একটা, আমার একটা কলকে ফুল নিয়ে আসো, পাশের কাছে আছে, তো ওকে দিয়ে ফুলটা তোলালাম। এবার আমি পুজোটা দিয়ে নেবো। চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন ঘড়িতে 6:45 বাজে, দেখবে এই দেখো এখন ঘড়িতে 6:45 না, 7টা বাজতে 10 মিনিট বাকি। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দেখতে থাকো।
তো আজকে যেহেতু সোমবার, তো সোমবার দিন আমি চেষ্টা করি সম্পূর্ণ সব কিছু দিয়ে শিব ঠাকুরের কাছে পুজোটা দিতে। কিন্তু আমি জানো তো সবসময় সব কিছু পাই না, তো আমি সোমবার করে ঘি মাখিয়ে তারপর একটু গোবিন্দভোগ চাল মানে ঠাকুরের মাথার মধ্যে দিয়ে দিই। ঘিটা মাখিয়ে আগে স্নান করিয়ে ঘি মাখাই, তারপরে কটা চাল ঠাকুরের মাথায় দিই। তো একজন আমাকে বলেছে যে ঠাকুরের কাছে বৃহস্পতিবার আর সোমবার করে যদি চালটা দেওয়া হয় সেটা নাকি খুব ভালো। আর বেলপাতা তো সবসময় পাই না, তো আজকে তোমার দাদাভাইকে পাঠিয়েছি সব কিছু যাতে সম্পূর্ণভাবে পাই, সব কিছু আনতে তোমার দাদাভাইকে পাঠিয়েছি। তার সত্যি কথা বলতে আজকে সব কিছু পেয়েও গেছি আর মন ভরে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। তো অনেকদিন ধরে পুজো দেওয়া হচ্ছে না, আজকে মন ভরে ফুলও পেয়েছি, সব কিছু পেয়েছি। আর এই যে এই ঠাকুরটা আমার মানে সপ্তাহে সপ্তাহে জল পাল্টাতে হয়, তো এই কদিন পাল্টাতে পারিনি, তার জন্য আজকে আমি জলটা পাল্টে নিলাম। এই কচ্ছপ হচ্ছে কী বলতো বিষ্ণুর আর এক রূপ, তো বিষ্ণু মানে নারায়ণ, নারায়ণের কাছে আমার বেলপাতা দেওয়া যায়, তো এনাকে সাদা ফুলই দিই সবসময়। আর বেলপাতা যেহেতু আজকে পেয়েছি, বেলপাতা দিয়ে পুজো দিয়ে নিয়েছি, তো এটাকে আলমারির উপর রেখেছি। আর এদিকে আমার ঠাকুর সাজানো হয়ে গেছে, এবার আমি ঠাকুরকে খেতে দেবো। খেতে দিয়ে ঠাকুরটা পুজো দিয়ে দেবো। পুজো দেওয়ার পরে এবার চলে যাবো আমি চা করতে। চা করে নেবো, চা করে সবাই মিলে খেয়ে নেবো। সবাই বলতে বাবা, আমি আর তোমার দাদাভাই খাবো, যেহেতু মা ওঠেনি আজকে, মা দেরি হবে উঠতে, ওই জন্য আমরা তিনজনে মিলে চা খেয়ে নিলাম। মারটা রেখে দিচ্ছি, মা উঠলে মাকে গরম করে দেওয়া যাবে। তো এদিকে আমার ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর তো আমি প্রত্যেক দিনই শিব ঠাকুরের যে জলটা আমি দিই খেতে ওনাকে, ওই জলটা আমি খাই, যেহেতু আমাকে বলা আছে ওই জন্য আমি এই জলটা খাই।
মানে আমাকে একজন বলেছিল যে তুমি পুজোটা দিয়ে ওই জলটা তুমি খেতে পারো, অসুবিধা হয় না। তো তার জন্য আমি ওই জলটা কী করি, ঠাকুরকে দেওয়ার লাস্টে আমি খেয়ে নিই। তো এদিকে দেখো আমার ডাল বসানো হয়ে গেছে, চাও বসিয়ে দিয়েছি।
এই মাছটা।
তো জানো তো আমি সবসময় যেন চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে যে কাজগুলো থাকে সেগুলো করে নেওয়া। দেখো যেহেতু আমি সব কিছু রান্নার রোজ মানে জোগাড় করে নিয়ে রান্না বসাই, তো এদিকে ভাত ডাল বসিয়ে দিই, দিয়ে এবার আমার একটা সময় থাকে, ওই সময়টা আমি ঘরের সব কাজটা করে নিই, বিছানা তোলা, ঘর গোছানো। যেহেতু এখন দুদিন একটু দেরি করে বেরোচ্ছি, তার জন্য হাতে অনেকটা সময় পাচ্ছি, পেয়ে সব কাজগুলো পরিপূর্ণ করে আমি করে রাখতে পারছি। এদিকে দেখো টেবিলটার কী অবস্থা, টেবিলটা পুরো অগোছালো, এটাকে গুছিয়ে নিলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম। তাহলে কি জানো তো, এসে গোছানো কাজ দেখলে খুব ভালো লাগে, কিন্তু এসে আর গোছানো কোথায় থাকে বলো? আমার গুগল যা বদমাইশি করে, আর আজকে যা গুগল করেছে সব সরিয়ে ছিটিয়ে রেখেছে জানো তো, এসে এত রাগ হয়েছে না আমার, কিন্তু কি বলো তো কিছু বলতেও পারি না। তাও আজকে একটু বকা দিচ্ছি। এবার দেখো সবসময় যদি ছেড়ে দিই তাহলে তো হয় না, একটু বকা দিতে হয়, নাহলে না ভাববে যে বাবা মা তো আমাকে কিছু বলেই না, তাই না, অন্যায়ের পর অন্যায় করেই যাবে। তার জন্য আজকে একটু বকা দিয়েছি। এবার কী করবো, ওরাও একা থাকে, ওদেরও তো সময় কাটাতে হয়, কী করবো এবার কিছু বলতে পারি না, যেহেতু সারাদিনের জন্য রেখে যাই, এসে আবার বকাঝকা করবো, কতটা খারাপ লাগে। তো দেখো চলে এসেছি এগুলো ব্যান্ডেল স্টেশনে। তো স্টেশনে এত ভিড় আজকে, যেহেতু বাবার বাস সবাই জল ঢেলে যাচ্ছে ওই লাইনে, তো ট্রেনে আজকে এত মারাত্মক ভিড় না, মানে দাঁড়াতে পারছি না জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো স্টেশনে গেছি। আর তার মধ্যে তো ট্রেনের মধ্যে ঝামেলা আছে সবার সাথে সবার, তো যেখানেই যাই ঝামেলা আর ঝামেলা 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 ছাড়া কোনো জায়গা নেই। আর এখানে দেখো আমরা চাকদা আজকে যাবো ইছাপুরে, তো ইছাপুর না চৌগাছা, চাকদা চৌগাছা পানুগোপাল স্কুলে যাব, তো সেখানে যাচ্ছি। এদিকে স্কুলে নেমেছি, নেমে ট্রেন থেকে নেমে আবার অটোতে উঠেছি, অটো থেকে উঠে আবার এই যে স্কুলে পৌঁছে গেছি। তো চলো স্কুলে পৌঁছে এবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চলে এসেছি দেখো স্কুলে, স্কুলের মাঠটা দেখালাম। স্কুলটা ঢুকতে কি সুন্দর একটা মন্দির। আর এই যে আমরা এখন স্কুলে ঢুকছি, চলো স্কুলে গিয়ে আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও ঘুগনি তো, এটা আর কিছু না। আলু খাবি কেউ বলবে বলো?
ছোলা শশা নেই, খালি মটর আলু পেঁয়াজ।
রাখলাম পয়সা।
কি হয়েছে, জল দিচ্ছ কেন মাথায়? বাবা খোলো, আমি দাঁড়িয়ে আছি ব্যাগটা নিয়ে। বাবা মোটেও তুমি ভাত খাওনি, ভাত খেয়ে মুখ ধোনি মোটে, কি করছিলা? গেট খোলো, তাড়াতাড়ি গেট খোলো। মুখ ধোয়া কিসের জন্য বের করছি, তাড়াতাড়ি খোলো। চেয়ারে দাঁড়িয়ে নাও, চেয়ারে দাঁড়িয়ে নাও। তাড়াতাড়ি খোলো।
তো বাড়ি ফিরে দেখো, বাড়ি ফিরে যা ভেবেছিলাম তাই সকাল থেকে, তো সেই গুগল এসে দেখি ঘর অগোছালো এলোমেলো করে রেখে দিয়েছে, সেগুলোকে গোছালাম। আর এদিকে মাম্মামের জন্য পেয়ারা নিয়ে এসেছি, আগের দিন মাম্মাম পেয়ারা নিয়ে এসেছিলাম, তো এত ভালো লেগেছিলো, বাবা আরও দুজনে মিলে খেয়েছিলো, তো আজকে আবার নিয়ে এসেছি। তারপরে দেখো আমি এসে হাত পা ধুয়ে আগে সব কিছু পরিষ্কার করে নিই, কারণ জানো তো এসে নিয়ে ওই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে শরীর আর দেয় না, তারপর ভালোও লাগে না, কেমন যেন শরীরের মধ্যে একটা বিরক্ত ভাব লাগে। তার জন্য আমি আগে এসে সব কাজ করে নিই, তারপরে হাত পা ধুয়ে খেতে বসি। কিন্তু আজকে খাবো না, আজকে আমি যেহেতু 4টের সময় চলে এসেছি, তো সব কাজ সারতে সারতে 4:30 বেজেই গেছে যখন, তারপরে মাম্মামও চলে আসবে, তো ভাবলাম ঠিক আছে মাম্মাম আসুক তারপরেই খাবো। এদিকে দেখো গুগলকে বকা দিয়েছি, গুগল ঘুমিয়ে পড়েছে। আর এখানে একটু নিজের জন্য নুন চিনির জল বানিয়ে নিচ্ছি, নুন চিনির জলটাকে একটু বসবো, তারপর যখন মাম্মাম আসবে মাম্মামের সাথে ভাতটা খেয়ে নেবো, কারণ একা একা খাবো, ও আমার জন্য রোজ বসে থাকে, ওর জন্য বসেছিলাম, ও আসলো তারপর ভাত খেয়েছি।
তারপরে খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো থাকে, বাসন ধোয়া, জল ভরা, বিকেলের যে কাজ, সেগুলো সব করে নিলাম।
দিয়েছিলাম, দেখো বুঝতে পারিনি, মনে হয় পড়তে গেছে। তারপরে তোমার দাদাভাই এসছে। তোমার দাদাভাই দেখো কি জ্বর, শুয়ে রয়েছে, আমিও শুয়ে পড়েছি। তো বুঝতে পারিনি 6:30 বেজে গেছে। তখন সন্ধ্যা টন্ধা দেবো, দিয়ে গোগলকে পড়তে দিয়ে আসবো। বাইরের কিছু কাজ আছে দোকানে, সেগুলো সারবো। কিন্তু তোমার দাদাভাইয়ের শরীর খারাপ, যেতে পারবে না, আমাকে যেতে হবে দোকানে। চাল আনবো, টুকটাকি দোকানে সদাই আছে আনবো। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে গোগলকে খাইয়ে পড়তে নিয়ে যাই। তো আমার আবার ডিউটি বাড়লো আজকে দুটো, ভাবলাম আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে না, তো এত যন্ত্রণা হচ্ছে না বলতে পারছি না। মুড়ো দিয়ে শুয়ে আছে, জ্বর আসলেই মুড়ো দিয়ে শুয়ে থাকে।
জ্বর আসলো গো, জ্বর আসলো, হাত পা কামড়াচ্ছে, ট্যাবলেট খেতে হবে গো। খিদাও পেয়েছে, ভাত খেয়েছি অল্প করে গো।
জ্বর আসলেই শুধু পা বকা শুরু হয়ে যায়। বাবা দাঁড়িয়ে যা। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন গোগলকে পড়তে দিতে যাচ্ছি আমি। বদমাস দেখো আগে আগে হেঁটে চলে গেল। এবার দাঁড়া, ও নাচ আর বন্ধ হয় না, যেখানে সেখানে খালি নাচ। দাঁড়িয়ে যা বাবা। বাড়ি থাকতে তো বলতে হয় যে আমার পেন নেই, ঘরে কত পেন রয়েছে।
বুড়ো কাকার দোকান দেখবো পাশে দাদার দোকান আছে, নিচের বাড়ির দোকান। 197,
বইয়ের ব্যাগটা নিয়ে যাও।
97, 199, 200।
দাঁড়া যাও, পড়া হয়ে গেলে ফোন করে দেবা। হ্যাঁ যাও যাও, পড়া হয়ে গেলে ফোন করে দেবা। আবার একটু এক্ষুনি দিয়ে যাবো। নিচে নামা, নিচে নামা। চ, ঢোক, ঢোক, ঢোক।
তাড়াতাড়ি নে বাবা। তো দেখো তোমার দাদাভাই বলেছিল কি আমার না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তো একটু চপ নিয়ে আসবে, মুড়ি দিয়ে খাবো। দুপুরে সেরকম ভাত খাইনি, অল্প কটা খেয়েছে। তো আমি আসার সময় চপ নিয়ে এসেছিলাম। আর এদিকে সব দোকানের টুকিটাকি যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো নিয়ে আসলাম। তো যাওয়ার সময় হেঁটে গেছিলাম, আসার সময় মাম্মামের সাইকেল নিয়ে এসেছি। যেহেতু ওদেরকে আবার আনতে যেতে হবে, আবার অতটা হেঁটে আসবো। তো মাম্মাম বললো মা তুমি সাইকেলটা নিয়ে যাও, একবার আসার সময় সাইকেলটা নিয়ে আসবে। তো সাইকেলটা করে আসলাম। আর এদিকে তোমার দাদাভাই চাল আনতে গেছি, ও বারণ করলো যে তুমি এক বস্তা চাল আনতে পারবে না, আমাকে তুমি ডাকবে, আমি নিয়ে আসবো। তাই আমি ফোন করলাম, আমি বললাম তোমার তো শরীর খারাপ, আনতে পারবে? বললো হ্যাঁ শরীর খারাপ, তুমি চলো আমাকে ফোন করো, তারপর নিয়ে আসবো। ওই দেখো না তারপর আবার গেছে। তো এই দেখো এগুলো হচ্ছে কী বলতো, এগুলো হচ্ছে সত্যিকারের ভালোবাসা। যেহেতু জানে যে আমার কষ্ট হবে অত বড় ভারী বস্তাটা আনতে, তার জন্য নিজের শরীর খারাপ নিয়েও গেছে। তো সত্যি কথা বলতে ও আমায় যতটা ভালোবাসে না, সত্যি কথা বলতে আমি তার থেকে বেশি ভালোবাসার চেষ্টা করি। কারণ ভালোবাসা মন থেকে আসে, সত্যি কথা মন থেকে।
রাস্তা পার হইতে যত সময়, চল ফাঁকা
আমি আমার বরকে না এত ভালোবাসি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে খুব ভালোবাসে, ও না আমায় খুব ভালোবাসে। তো এই হচ্ছে ভালোবাসা। এরবারে পরে তোমাদের সাথে একদিন গল্প করবো তা নিয়ে, যে ভালোবাসা আমাদের কীভাবে বিয়ে হলো, ঠিক আছে?
জীবনে করতে পারে।
ওকে
কি হয়েছে?
আসো
তো দেরি হবে, পূজা বললো হয়ে গেছে।
না বলো, তুমি আসো, 5 মিনিটে হয়ে যাবে। কি আছে কি তো?
দাঁড়াও, একসঙ্গে যাবো দেখি।
ও বিস্কুট দিতে হবে, বিস্কুট খাওয়াতে হবে ওকে।
এই
ওকে বিস্কুট খাওয়াতে হবে, দাও।
বিস্কুট খাবি?
বিস্কুট খাবি? ওই দেখো, দাঁড়া দাঁড়া নিয়ে আসছি।
দাঁড়া গোগল নিয়ে আসো,
দেখলা? হ্যাঁ বললো।
দাঁড়া গোগল নিয়ে আসো। সাবধানে যাই বাবা, কুকুর দেখ, যাও যাও কুকুর দেখে যাও। এটা কি রে? দাঁড়া বিস্কুট আনতে গেছে গোগল, দাঁড়া। ওই দেখো ওই দেখো ওই দেখো আবার কতগুলো আসতেছে।
কি হয়েছে? মারবো কিন্তু, মারবো কিন্তু, মারবো কিন্তু, মারবো কিন্তু, মারবো, মারবো কিন্তু, হ্যাঁ মারবো কিন্তু।
বাবা রে বাবা, ওই দেখো অবস্থা দেখ। এটা কি সৃষ্টি মাম্মা?
আয় আয়,
আর না, আমার মনে হচ্ছে জানিস তো সৃষ্টি।
ইরে ইরে কি সুন্দর।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ও এরকমই তখন ওর বাচ্চা মনে হয় হারায় গেছে, তখনও চিল্লাচ্ছিল।
আরে
ওই দেখো মা চারটা, মা চারটা।
ছেলেটাকে কেন পাঠাও?
না, আমি দেবো। আমাকে মা বললো, আমাকে মা বললো।
তোমাদের পাড়ার কুকুরগুলো বড্ড দেখো গায়ের মধ্যে উঠে পড়ছে। ওই দেখো ওর বাবার গায়ের মধ্যে উঠে যাচ্ছে। গোগল বলে কি বিস্কুট দাও তাহলে ঠিক হবে। একটা আসছে বলে সব কটা আসছে, দেখো তুমি।
বিস্কুট দিলে শুধরাবে না, আরো দিতে হবে।
ওই জন্য তখন থেকে চিল্লাচ্ছে,
একটারে দিচ্ছি হয় না, সব কটা চলে যাচ্ছে।
আমি বললাম যে বিস্কুট খাবি, বলো আও।
এটা তখন থেকে চিল্লাচ্ছে বিকাল।
সৃষ্টি পিষ্টি মিষ্টি সবাইকে টাটা।
না সৃষ্টি নাই আমাদের ওখানে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের দিনের মতো এখানেই শেষ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। বাচ্চাদেরকে সবাই সাবধানে রেখো, ভালো রেখো। আর যা গরম পড়েছে বয়স্ক মানুষদের একটু সাবধানে রেখো, কারণ এত গরমে না মানুষ খুব কষ্ট পাচ্ছে, বিশেষ করে বয়স্কদের একটু সাবধানে রাখা দরকার। আর কালকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর আমার বন্ধুরা আমাকে এত সাপোর্ট করছো না, আমার খুব ভালো লাগছে। তো আমার শরীর ভালো থাকুক না থাকুক তাও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, শরীর খারাপ থাকলেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো। তো আমিও চাইছি তোমাদের মানে মন মতো তোমাদের কার কীরকম ভিডিও পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
Guys,
আর এখন 9টা বাজে, তো আর এখন রাতে আর বেশ আর কিছু কাজ নেই, যা কাজ ছিল সব হয়ে গেছে। এবার সবাইকে খেতে দেবো ব্যাস, এর বেশি আর কোনো কাজ নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক আমার ভিডিও করার জন্য সত্যি অনেকটা উৎসাহ আমাকে দেয়। তো এইভাবে আমার পাশে থেকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. Good night বলে দাও বাবা
good night.
বন্ধুরা।
Hello, good night বন্ধুরা, আবার কালকে নিউ ব্লগ নিয়ে চলে আসবে মা।
হ্যাঁ, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, good night.
আর আমি মঙ্গলবার কালকে আমি ডাক্তার দেখাবো ভোরবেলা, তাই আমি স্কুলে যাব না। আর কিছুদিন পরেই আমি চশমা নেব চোখে।
আগে কালকে নিয়ে ওকে একটু ডাক্তারের কাছে যাবো। তো এতদিন আমার ছুটি ছিল না, তো কালকে আমার ছুটি আছে কাজ, ভাবছি ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, চোখটা একটু দেখিয়ে নিয়ে আসবো। তো দিন দিন না চোখটা একটু টেরা বেশি হয়ে যাচ্ছে, তো যাই দেখি ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে, তাই কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ও আগে থাকতেই বলে দিল আমাকে চশমা নিতে হবে। চলো টাটা, গুড নাইট। টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
এই দেখো বন্ধু আমার ট্যাপ, টাটা। এই দেখো আমার ট্যাপ ট্যাপ ট্যাপ।